দেখো বন্ধুরা ফাইনালি আমরা চলে আসলাম, আমি আর আমার মনা। এই যে মনার আমি পুরো সাইকেলে করে চলছি, মনা দেখো গরমে ঘেমে গিয়ে গেছে। আর এদিকে দেখো কত দোকান করেছে, সে চাকলার ধারে আমরা চলে এসেছি। দেখো প্রচুর লোক, আমার ডান আশেপাশে সবাই অনেক লোক যাচ্ছে, দেখতেই পাচ্ছ সবাই অনেকটা দূর থেকে হেঁটে হেঁটে এসছে। এই দেখো সব এখানে মার্কেট।
কোন দিকে বাবা?
আর আজ দেখো প্রচণ্ড গরম পড়েছে, আর প্রচণ্ড রোদ্র, এই রোদ্রে হেঁটে হেঁটে আসছে না। আমি তো নয় সাইকেল নিয়ে চলে এসেছি, আমার এখানে আশেপাশে বাড়ি। আর এখানে প্রচুর লোক এসছে, দেখো সবাই হেঁটে হেঁটে গাছের নিচে সব রেস্ট করছে। আর এই দেখো সব প্রসাদের থালি। চলো যাই তোমাদের মন্দিরে, ওখানে যেয়ে দেখা দেখা হবে। আর আমাদের আশেপাশ থেকে যারা আসে তাদের সঙ্গে দেখা হলো, তোমাদের কাছে দেখাবো আমি বন্ধুরা। চলো দেখো বন্ধুরা আমরা প্রায় চলে এসেছি মন্দিরের ভিতরে, উল্টো দিক থেকে গেট থেকে। আর এই দেখো মনা মনা
দেখো বন্ধুরা ফাইনালি আমরা চলে এসেছি। কিছু শুনতে পাচ্ছ কিনা আমরা জানি না, তোমরা একটু কমেন্ট করে বলে দাও।
আর এই দেখো সব সিকিউরিটি গার্ড এখানে সবাই আছে। আর আমরা এদিক থেকে যাবো, চলো যাই যে একটু মন্দির থেকে ঘুরে আসি, ঘুরে এসে তোমাদের সঙ্গে দেখা হবে। চলো দেখো বন্ধুরা এই মন্দিরে চলে এসেছি। এই মন্দিরে দেখো সব কত লোক। এই যে মন্দিরটা দেখো, এখানে মেডিকেল ক্যাম্প করেছে বন্ধুরা। এই যে কারো কোনো সমস্যা হলে এখান থেকে সব দিয়ে দিচ্ছে। আর এই দেখো মন্ত্র চলছে ওখানে, পুজো। আর ওদিকে দেখো বাউল গান চলছে এই এখানে, তোমরা শুনতে পাচ্ছ কিনা যেন, আমি তো শুনতে পাচ্ছি। দেখো বন্ধুরা চলে আসলাম আমরা ডালা নিতে এখানে, আর এর সঙ্গে জুতোটাও রেখে যাব। মনা ডালা কেনা হয়ে গেছে। ডালা বলতে আজকের দিনে ভিড়ভাট্টার জন্য আজকে প্লাস্টিক করে দিচ্ছে। তা চলো আজকে ভিতরে যাই। আর দেখো প্রচণ্ড গরম, এতক্ষণ খালি পায়ে হয়নি, এই এখন খালি পায়ে হয়েছে, এখন মানে প্রচুর গরম। আর এই যাচ্ছি দেখো এই এন্ট্রি পথ একটা, এই দেখো পুরো গরমে এখন খালি পায়ে, মানে এত এতক্ষণ তো জুতো পায়ে দেওয়া ছিল, কারণ আমাদের বাড়িতে এখানেই, তোমরা তো জানো। আর এই যে
গোপালের জামা দেখে গোপালের জামা
এই যে দেখো মেন মেন পথটা আটকে দিয়েছে, মেন গেটটা ছোট করে করে দিয়েছে।
দেখো বন্ধুরা এখন চলে এসেছি জুতো ফুতো খুলে, ভিতরে ফুল রয়েছে, এখান থেকে ঢুকতে দিচ্ছি না, তার জন্য উল্টো দিক থেকে যেতে গিয়ে আমার পায়ের অবস্থা একদম ছিলে গেছে।
এই দেখো পা গরম হয়ে গেছে সায়নিকা, কারণ খালি পায়ে কখনো হাঁটে না।
চলো বন্ধুরা আমরা এখন যাবো, দেখো মন্দিরে, এখানে দেখতেই পাচ্ছ বাবা লোকনাথের ছবি লাগানো আছে এখানে। আর চলো বাউল গান হচ্ছে, সেখানে গিয়ে দেখে নিয়ে আসবো তোমাদের। এই দেখো সায়নিকা আসছে, আর আমরা যাবো এখন কীর্তন শুনতে, মানে পাশে এখানে কীর্তন হচ্ছে সেখানে, কারণ কাউকে ঢুকতে দিচ্ছিল না।
এদিকে গান।
আমি বললাম যে আমরা এখানে ভিডিও করতে এসেছি, এই ভিডিও করার জন্যই আমাদেরকে একমাত্র ঢুকতে দিয়েছে, নাহলে এদিক থেকে ঢুকতে দিত না। আর এদিকে দেখো কীর্তন হচ্ছে আমাদের, এই দেখো এখানে কীর্তন গান হচ্ছে। এই দেখো সায়নুকে এখন যে ওখানে বসে পড়েছে, কারণ ওর পা প্রচন্ড গরম হয়ে গেছে, গরম হওয়ার জন্য বললাম এখানে বসে নি। চলো এখন মন্দিরের দিকে যাই, মন্দিরের দিকে যেয়ে তোমাদের দেখাচ্ছি। কারণ এখানে প্রচন্ড মাইক চলছে, মাইকের জন্য কিছু বোঝা যাচ্ছে না। আর এইদিকে দেখো, দেখো গেটটাকে সাজিয়েছে, দেখো চলো ভিতরে যাই। আর এদিক দেখো, দেখো কত সুন্দর করে এন্ট্রি গেট সাজিয়েছে। আর এদিকে দেখো, আর আমরা এখন যাচ্ছি মন্দিরের ভিতরের দিকে। দেখো পুরো জল জল করে দিয়েছে এখানে, দেখো পুরোটাই জল, বাবার মাথায় জল ঢেলেছে, জলটা দেখে বুঝতেই পারছো তোমরা। চলো আমরা ওদিক থেকে গিয়ে দেখে আসি, সায়নিকা এসে সায়নিকাকে নিয়ে যাই। দেখো ওখানে ফুল, দেখো কত ফুল, দেখতে পাচ্ছ ভিড় দেখো কতটা, দেখো ভিড় দেখো। আর এই যে মন্দির, মেন মন্দিরে আমরা চলে এসেছি। দেখো সায়নিকা এখন পুজো দিয়েছে, কারণ ভিতরে আজকে এন্ট্রি নেই, আজকে সব বাইরে, আজকে বাইরে থেকেই পুজো দেওয়া হচ্ছে। সায়নিকা মণ্ডল আর সায়ন মণ্ডল। চলো আমরা এখন আর ধূপকাঠি ধরিয়ে দিয়ে আসি, দেখে মনার সঙ্গে। আর দিকে যজ্ঞ হচ্ছে, চলো যজ্ঞটা তোমাদেরকে দেখাই। এই দেখো মনা ওখান থেকে যজ্ঞের টিকা নিয়ে নিল, বুঝতে পারছো যে ঠাকুরমশাই যজ্ঞের টিকা দিয়ে দিয়েছে, আসতেই পারছো তোমরা আওয়াজ শুনে। তা চলো একটু ধূপকাঠি ধরিয়ে দিয়ে আসি। দেখো আমি এখানে ধূপকাঠি দিতে এসেছি এখন, চলো এখানে দিয়ে যাই। ধূপ ধরাতে পারিনি, এখান থেকে ধরিয়ে নি।
প্রচণ্ড গরম, এখানে হাত দেওয়াই যায় না। এই দেখো সবাই এখানে ধূপকাঠি দিচ্ছে, এখানে আমিও দিয়ে দিলাম, কারণ সবার মনস্কামনা পূরণ করুক বাবা। দেখো আমি এখন ধূপকাঠিটা দিয়ে এসেছি, চলো একটু পেছন দিক থেকে ঘুরে আসি, ঘুরে এসে তারপরে তোমাদের সঙ্গে দেখাই, আমিও দেখি তোমাদেরও দেখাই। আর দেখো বন্ধুরা এই যে মন্দিরটা, আজকে মন্দিরটা পুরোপুরি আটকানো রয়েছে, ভিতরে কিছু লোক আছে, আর এই উপরটা খাবার ক্যান্টিন আছে, আর এটা হচ্ছে মেন মন্দির। আর চলো তোমাদের মেন মন্দিরটা আমি দেখাই। ওই দেখো এই যে মেন মন্দিরে বাবা বসে আছে, দেখতেই পাচ্ছ এখানে ভিতরে এই আছে মেন মন্দির, মেন মন্দিরে যে পুজোটা হয়। আর আজকে মেন মন্দিরে সবাইকে এন্ট্রি করতে দেয়নি আজকে। দেখো আমরা যাচ্ছি পেছন দিক থেকে, চলো দেখি পেছন দিকে খোলা আছে কিনা জানি না। আর উপর থেকে খেতে গেলে এই দেখো উপর থেকে যেটা, এটা সিঁড়ি, এবার উপরে একটা খাবার ক্যান্টিন আছে। আর তা চলো আমরা উপরে ভিতরটা ঘুরে আসি, ঘুরে এসে তোমাদেরকে দেখ। আর এদিকে দেখো সবাই জল ঢালতে এসছে, বাবার মাথায় জল ঢালছে। দেখো জল ঢালার সিস্টেমটা দেখে রাখো, কারণ সব জায়গায় নৌকো করে দিয়েছে এই যে, কারণ এত লোককে ঢুকতে দেওয়া হয় না, যার জন্য এখান থেকে এই জল ঢেলে দেয়। আর এই দেখো ভিড়টা দেখে দেখো কত কতটা ভিড় হয়, এই দেখো প্রচণ্ড ভিড়, আর ভিড়টা দেখো প্রচণ্ড ভিড় হচ্ছে। আর এই দেখো এখানে তো আমি দেখছি, দেখো ছোট বাচ্চা বাচ্চা সবাইকে নিয়ে এসছে, মানে আজকে এত ভিড় হচ্ছে দেখতে পেলে। আজকে তোমাদেরকে আমি দেখালাম যে আমাদের এখানে জল ঢালা। আর এদিকে দেখো নন্দী নন্দীকে স্নান করাচ্ছে সবাই, সেটা দেখো, দেখো জল ঢালার এত ভিড় দেখো কতটা। বলছে খিচুড়ি চালু আছে, তাহলে যাই। মনা বলছে দিয়ে ওর খিদাও পেয়েছে, তা যাই মনাকে নিয়ে যাই খিচুড়ি খাইয়ে নিয়ে আসি। চলো না এদিকে এসো। এই দেখো পেছন দিকে চলে এসছে আর মেন ক্যান্টিন, চলো মেন ক্যান্টিন ওই যে খিচুড়ি ভোগ হয় ওখানে। আর এই দেখো এখানে মেন খিচুড়ি ভোগ ক্যান্টিন তোমাদের দেখাচ্ছি, চলো আমি যেয়ে দেখাই। এই দেখো হাজার হাজার লোকের খাওয়া দাওয়া হয়, চলো সেখানটা তোমাদেরকে দেখাচ্ছি আমি। আর এই দেখো আমাদের এই বাবা লোকনাথের প্রসাদ দেওয়া হয় এখানে, হাজার হাজার ক্যান্টিনে হাজার হাজার লোক এখানে খাওয়া দাওয়া করে। দেখো একবারে বুঝতে পারছো কটা বেজে এখানে, আজকে এখানে ক্যান্টিনটা বন্ধ আছে। আর দেখো এখান থেকে পুরো দেখো ওখানে এখানে প্রতিবার সবসময় দোকান থাকে, এটা ফিক্স, মানে এখানে এখানে সব রকম পাবে তোমরা। এই দেখো এখানে প্রচুর দোকান, এখানে এরকম লাইন দিয়ে এরকম পুরো দোকান আছে এখান থেকে টোটাল এখানে দোকান, এটা বারো মাস থাকে এটা।
এই যে এই পাকা দোকান দেখা।
আর এই দেখো এই দোকানে আসলাম আমরা দেখতে, কি দেখবে বলো, সব চাবি রিং, মানে অনেক রকম জিনিস আছে দেখে রাখো। এই যে দেখতে দেখতে দেখো সায়নের গাড়ি, মনার চাবির রিং, মনার হাতের ব্রেসলেট, দুটো তিনটে কেনা হয়ে গেছে, পুজো টুজো সবই দেওয়া হয়ে গেছে। এখন আমরা বাড়ির দিকে যাব। তা চলো যে দোকানে জুতোটা রেখেছিলাম সেই দোকানে যাব, জুতোটা নিয়ে বেরাই, তো তোমাদেরকে গিয়ে দেখাচ্ছি।